আমিরুল মুমিনিন, আমি আসলে কোনো কিছু খাই নাই, আমি দুধ খেয়েছি আমার বোনের বাড়িতে। এবার সে গোপনে গোপনে আল্লাহরে বলে, আল্লাহ ওই যে ওমর আসতেছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ওমরের হাত থেকে আল্লাহ তুমি বাঁচা দাও। জোরে বলে আল্লাহু আকবার, আর একটু জোরে বলে আল্লাহু আকবার, আসতে বলেন আল্লাহু আকবার। ওই ভাবি শুনলে আপনার কিন্তু মান ইজ্জত থাকবে না। আসতে বলেন আল্লাহু আকবার, আর একটু আসতে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আমিরুল মুমিনিন হযরত উমর বললেন, এই ছেলে তোমার হাতে কি? তিনি বললেন, হুজুর আমার হাতে হলো দুধ। কিন্তু তার হাতে কি? মদ। ঠিক কিনা? তার হাতে মদ আছে, কিন্তু সে আল্লাহর কাছে বারবার বলছে, রব্বুল আলামিন আল্লাহ আজকে ওমরের হাত থেকে আমারে বাঁচা দাও, এই যে কান ধরলাম, তওবা করলাম, জীবনে আর কোনো দিন মদ খাবো না। বলেন তো এই কথা শুনেছেন কে? যুবক বলতেছে, আল্লাহ খাইনি, খামেন, গরম না, হেভি গরম, মুখে দেওয়া যাবে না। বলে আল্লাহু আকবার। এবার যুবক বলছেন, আল্লাহ ও আল্লাহ তুমি ওমরের হাত থেকে আমারে বাঁচা দাও, আমি জীবন আর কোনোদিন মদ খাবো না। এই বলে হযরত ওমর বলছে, যুবক তোমার হাতে কি? সে বলছে আমার হাতে মদ। এই মদ ঠিক আছে, বের কর, বের কর। কিন্তু সে বের করতে চায় না, কেননা তার এই আসলে হাতের মধ্যে মদ না, মদ আছে না দুধ আছে? কি আছে? মদ আছে। কিন্তু সে বলছে আমার হাতে দুধ আছে। কিন্তু আমিরুল মুমিনিন হযরত ওমর তো সারার বান্দা নয়। তিনি বলছেন ঠিক আছে, তোমার হাতে যদি দুধ থাকে তাহলে বের করে একটু দেখাও। তিনি বলছেন হুজুর দুধ আছে, আমি সত্য করে বলছি। আমার প্রিয় ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুধের বোতলে হাত দিলেন, অর্থাৎ ওই মদের বোতলে হাত দিলেন। দেওয়ার পরে দেখা আসলে গরম, আসলে গরম, এটা হচ্ছে দুধ। বললেন যে বের করো। বের করে দেওয়া হলো। বের করার পরে তিনি দেখলেন যে আসলে এটা হয়ে গেছে দুধ। জোরে বলে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, ওই যুবক আশ্চর্য হয়ে গেছে। আমিরুল মুমিনিন হযরত উমরও বিশ্বাস করে নিয়েছে এই যুবকটা সত্য কথা বলেছে। বলেন তো এই মদ থেকে দুধ পরিবর্তন করে দিয়েছেন যিনি, বলেন তো তিনি কে? আর জোরে বলেন তিনি কে? এই জন্য সে আল্লাহর কাছে ওই যুবকটা ওই দিন তওবা করে বলেছিল, রব্বুল আলামিন আর জীবনে কোনোদিন মদ খাবো না, আজ থেকে তওবা করলাম, আর কোনোদিন মদ খাবো না, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যুবককে মাফ করে দিলেন। ওই মদের বোতলটা আল্লাহ পরিবর্তন করে দুধ বানা দিলেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য তওবা করতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আরো জোরে কার কাছে? এটা হলো এক নাম্বার গুণ। তওবাকারীকে আল্লাহ এত বেশি ভালোবাসে, কেউ যদি তওবা করে সঙ্গে সঙ্গে আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করে দেয়, আর যে পরিমাপ গুনাহ করেছিল ওই পরিমাপ সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেয়। এই জন্য তওবা করতে হবে বেশি বেশি। শুধুমাত্র নামাজের পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নয়, বরং প্রত্যেকটা কাজে আপনি হারাম কাজ করবেন আর তওবা করবেন তা হবে না। আপনি তওবা করে আর হারাম করা যাবে না। এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হচ্ছে রব্বুল আলামিন বলেন, দুই নাম্বার গুণ যাদের আছে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, আর তারা হলো জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার গুণ সম্পর্কে সূরা তওবার 112 নম্বর আয়াতের মধ্যাংশে রব্বুল আলামিন বলেন, আল আবিদুন।
আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুই নাম্বার গুণ হলো যারা ইবাদতকারী। আমাদের এলাকায় ইবাদতকারী আছে না নাই? আছে। কেমন ইবাদতকারী আছে বোঝা দেব? ইবাদতকারী আছে, বেচারি খুব নামাজ পড়ে, হাজী সাহেব নিয়াত করেছে হজ করতে যাবে, তার 50 বিঘা জমি অথবা 10 বিঘা জমি, 10 বিঘা জমি, তিনটা সন্তান, দুইটা ছেলে সন্তান, একটা মেয়ে সন্তান। একটা মেয়ে সন্তানকে রাতে ডেকেছে, ডাকার পরে বলছে, মা তোমার জন্যে তো সব, তুমি দোয়া করলে আমি মাপ, মানে আমি মাপ পেয়ে যাব, তুমি দোয়া করবে, তোমার দোয়াই কিন্তু বেশি কাজে লাগবে, কেননা মেয়েরাই তো বেশি বাবার জন্য দোয়া করে। জোরে বলেন ঠিক কিনা? মা বোনদের ব্যাপারে কিছু না বললে তো ওরা খুশি হবে না। মা বোনদের ব্যাপারে কিছু বলা দরকার, কেন ওরাই তো বর্তমান সরকার, ঠিক কিনা? মা বোনেরা বিচলিত হবেন না, আপনাদের ব্যাপারে কথা হবে শুরু, আপনারাই তো আমাদের গুরু, ঠিক কিনা? আর মা বোনদের ব্যাপারে কথা এই জন্য বলবো শুরু, তারা হলো আমাদের গুরু। তাদের অত্যাচারে কিছু পুরুষ বর্তমান হয়ে গেছে একেবারে গরু গরু। কথা কি বুঝলেন প্রিয় ভাইয়ের আমার? এবার যাই হোক, বলছে মা আমি তো হজ করতে যাব, আল্লাহর হস্তে তুই মাফ করে দিস, তোকে আসলে বেশি কিছু দিতে পারলাম না, তোর জন্য যে 1 বিঘা জমি দিলাম, এই 1 বিঘা নিয়ে আল্লাহ তো কল্যাণ দিয়ে বরকত দিবে, খুব বেশি বরকত দিবে, দেখিস তোকে বেশি বরকত দিবে। এই বলে হাজী সাহেব আগারাতে মেয়ের কাছ থেকে দোয়া খায় নিয়ে শেষ করে দিয়েছে। আর থাকে যে 9 বিঘা, 9 বিঘার মধ্যে মনে করেন 4.5 বিঘা করে দুই সন্তানকে দিয়ে দিয়েছে। ও কি ইনসাফ করেছে? জোরে বলে ইনসাফ করেছে? হাজী সাহেব ওর হজ করতে গিয়েছে, কাবার গিলাপ ধরে কেউ যখন কান্দে না তখন হাজী সাহেব কান্দিছে, এমন কান্দা, ইংরেজি কান্দা শুরু করে। লোকজন এখন বলে কিরে এ হাজি এত কান্দে কে? হাজির চিন্তা হলো আমি তো আসলে বিটিকে ঠকিয়েছি, এই খবর তো কেউ না জানলে জানে কে?
আর একটু জোরে বলেন, জানে কে? এবার হাজী সাহেব চিন্তা করছে, কাবার গিলাফ ধরে যদি আল্লাহর কাছে ঠিকঠাক মতো কাঁদতে পারি তাহলে আল্লাহ তো মাফ করবে। এমন কান্দা কান্দে, কান্দন না আসলেও কাঁদতেছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলে, বেয়াদব হাজি, তুই বেয়াদব, মেয়েকে ঠকিয়ে হজ করতে এসে 15 হাত জামা পরে ঘুরে লোকজনকে বলছিস 15 বছর আগে যদি হজ করতে পারতাম তাহলে পাড়ার সব মুরগিগুলো আমি খাইতাম। এই হাজির জন্য বিপদ কম না বেশি? একটু জোরে বলেন, বিপদ কম না বেশি? মাদ্রাসার ছাত্ররা ওই যে ধান তুলতে আসে, ধান তুলতে আসে, আরো কিছু লোকজন আছে, এরা বাড়িওয়ালা বলে যায় যে এই শোনো, এই খামাল থেকে ধান দেবে না, ওখান থেকে দিবে। কি জন্যে? ওইখানে সিটা আছে, কেউ জানে না, ও জানে। ওর স্ত্রীকে গোপনে বলে গেছে। মাদ্রাসা ছাত্র আসার সাথে সাথে এক বস্তা ধান দিয়ে দিয়েছে। এক বস্তা ধান মনে করে এক মণ, কিন্তু মাদ্রাসায় গিয়ে মাপার পরে ঝাড়ার পরে দেখে 10 কেজি নাই। এরকম সিটার এলাকা আছে না নাই? একটু জোরে বলেন। এরা আবার মুসল্লি সেজে সবার আগে নতুন পাঞ্জাবি পরে ইমাম সাহেব বরাবর দাঁড়িয়েছে, আর এরা কিন্তু সপ্তাহে একদিন যায় আর ইমামের 12টা বাজায়। জোরে বলেন ঠিক কিনা? এক ইমাম ইমামতি করে, ইমামতি করা অবস্থায় 3 জায়গায় তার ইমামতি চলে গেছে, 3 জায়গায় ইমামতি চলে গেছে। এই যে এখানে লেখা আছে যে আমি হচ্ছে রাজশাহী বিভাগীয় দাইল আল্লাহ সভাপতি, অনেক ইমামকে আমার পরামর্শ দিতে হয়। এসে বলে, হুজুর আমরা ওয়াজ করলে ইমামতি থাকে না, একটা ওয়াজ শিখা দেন তো। তো আমি বলি, ভাই কি ওয়াজ শেখাবো? তো বলছে, আমি বললাম যে তোমার ইমামতি কেন গেল? বলছে ইমামতি চলে গেছে এই কারণে, প্রথম দিনে আমি গিয়ে সুদের বিপক্ষে ওয়াজ শুরু করে দিয়েছি, সুদ খাওয়া হারাম, এটা কোরআনে আছে না নাই? ঘুষ খাওয়া হারাম, কোরআনে আছে না নাই? এবার সে ওয়াজ করতেছে সুদ খাওয়া যাবে না। সভাপতি ডাক দিয়ে তাকে দাওয়াত করে বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে ওই হুজুর সাহেবকে বাড়িতে নিয়ে যে বলছে, হুজুর আপনি তো মসজিদে খুব সুন্দর ওয়াজ করলেন, সুদ খাওয়া যাবে না, সুদের টাকা হারাম, কোরআনে বর্ণনা আছে, আপনি বর্ণনা দিলেন, কথা ঠিক আছে, কিন্তু আপনি যে খাবার খাচ্ছেন এটাও সুদের টাকা, আপনি যে সোফা সেটে বসে আছেন এটাও সুদের টাকা, আপনি যে এই যে পানি টানি খাবেন সব স্যানিটারি ল্যাট্রিন যা কিছু আছে সবই সুদের টাকা। হুজুর তো অর্ধেক খেয়ে শেষ করেই দিয়েছে, এখন হুজুর কি করে উঠে যাবে? হুজুর এখন আর কিছুই বলতে পারছে না, চলে আসলেন। তো হুজুর অ্যাঙ্গেলের ডোজ খেয়ে চিন্তা করলেন, সভাপতি যে বলা বলল এই মসজিদে তো আমার ইমামতি আর থাকেই না, আচ্ছা ঠিক আছে এই মসজিদ আর ইমামতি করব না। এই চিন্তা করে হুজুর আর এক মসজিদে গেছে, গিয়ে চিন্তা করছে আর এই সুদের ওয়াজ করব না, এখন থেকে ওয়াজ করব পর্দা নিয়ে, মা বোনদের পর্দা নিয়ে ওয়াজ করব। এবার সে পর্দা নিয়ে ওয়াজ করা শুরু করে দিয়েছে। পর্দার কথা কোরআনে আছে না নাই? আছে। আমাদের দেশের মা বোনেরা পর্দা করে, হাই রে ডিজাইনের পর্দা, পর্দা করতে হতে পর্দা বর্তমান ফ্যাশন হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
বেপর্দার চাইতে পর্দালিক দেখতে এখন বেশি ভালো লাগে, কারণ পর্দা বর্তমান ফ্যাশনে পরিণত হয়েছে। যাই হোক, তাও করুক, তাও পর্দা করুক, জোরে বলেন ঠিক কিনা? হুজুর ওয়াজ করছে, ভাই বেপর্দায় থাকা যাবে না, বেপর্দায় থাকলে এই এই অমুক তমুক হতে পারে। এই কথা যখন বলেছে, সব মুসল্লি বলছে মাশাআল্লাহ একটা হুজুর পেয়েছি, খুব ভালো ওয়াজ করে। কিন্তু সেক্রেটারির মাথা নষ্ট। সেক্রেটারি সাহেব বলছে, হুজুরকে নিয়ে আসলাম, হুজুর আমার পক্ষে ওয়াজ করবে না তো আমার বিপক্ষে ওয়াজ করলো। হুজুর তো বুঝতে পারেনি যে আসলে তার কি বিপক্ষে ওয়াজ গিয়েছে। সেক্রেটারি দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে গিয়ে বলছে, হুজুর আপনি যে ওয়াজ করলেন পর্দা নিয়ে, আপনি ওয়াজ করলেন সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি ওয়াজ করার সময় আপনি পর্দার কথা বলতে গিয়ে উদাহরণ দিয়েছিলেন, এনজিওতে বিভিন্ন জায়গায় যারা চাকরি করে তারা পর্দা মেনটেন করতে পারে না। আমার বউ যে ব্র্যাক অফিসে, এনজিও অফিসে বিভিন্ন জায়গায় চাকরি করে, আমার বউ যে পর্দা করে না, এটা আমাকে কানে কানে বললেই তো চলতো, কিন্তু আপনি মুসল্লিদেরকে বললেন কেন? আপনি মুসল্লিকে বলতে গেলেন কেন? আমাকে বলতেন। হুজুর সাহেব চিন্তা করলেন, হাই রে, পর্দা নিয়ে ওয়াজ করে আমার বিপদ। তো যাই হোক, এই সেক্রেটারি অ্যাঙ্গেলে ডস খেয়ে হুজুর চিন্তা করলো ইমামতি আর থাকবে না। এই চিন্তা করে পরের দিনে এখন চিন্তা করছে, এখন থেকে আর আমি ওয়াজই করবো না। যেই মসজিদে ইমামতি করতে যায় সেই মসজিদে মুসল্লিকে বলে, ভাই ওয়াজ করব না, এখন থেকে শুধু সূরা পড়বো, নামাজ পড়াবো, তারপরে চলে যাব, ইমামতি হবে, আপনার হাতে তোহফা দিবেন, নিব, চলে যাব। আপনাকে ইমামতি নিবেন? বলছে হ্যাঁ নিব। তো হুজুর সাহেব প্রথম দিন জুমার খুতবা দিতে গিয়ে খুতবাতে আরবি খুতবা পড়েছে, কেউ কিছু বুঝে নাই। বলেন তা আরবি খুতবা পড়লে কি বোঝা যায়? কিছু বোঝা যায় না। হুজুর সাহেব চিন্তা করলো ফজিলতের সূরা দিয়ে নামাজ পড়াবো। এবার হুজুর সাহেব সূরা পড়তেছে, ইয়াসিন, আরো জোরে বলে আল্লাহু আকবার, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এইভাবে প্রথম রাকাত শেষ হয়ে গেছে। দ্বিতীয় রাকাতে হুজুর আবার চিন্তা করলো, ইয়াসিনের একটা ফজিলত আছে, সূরা ইখলাসের একটা ফজিলত আছে না নাই? হুজুর চিন্তা করলো প্রথম রাকাতে পড়বো ইয়াসিন, আর দ্বিতীয় রাকাতে পড়বো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই চিন্তা করে হুজুর সাহেব প্রথম রাকাতে ইয়াসিন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে নামাজ শেষ করে দিয়েছে। এবার মসজিদের ক্যাশিয়ার, নাম হচ্ছে বাবর আলী। কেউ আবার বাবর আলী থাকলে মাইন্ড করেন না, আমি বুঝাচ্ছি।
বাবর আলী বলছে, হুজুর আপনি যে দোয়া পড়লেন আজকে, নামাজ পড়লেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, অর্থাৎ ইয়াসিন তার ছেলের নাম হচ্ছে আব্দুল হাকিম, বাবার নাম ইয়াসিন আলী আর ছেলের নাম আব্দুল হাকিম, তাদের নামে দোয়া করলেন। তারা এই বর্তমান সভাপতি ঠিক আছে, কিন্তু আগের সভাপতি আহাদ, তার ছেলের নাম হচ্ছে সামাদ, তাদের নামে দোয়া করলেন। কিন্তু আমি যে বাবর আলী, আপনাকে আমি বেতন দিব, আপনি তো আমার নামে কোনো দোয়া করলেন না, বেতন তো আপনার বন্ধ হয়ে যাবে, আপনি তো জানেন না বেতন আমার কাছে। হুজুর চিন্তা করে, সর্বনাশ, আমি সূরা ইয়াসিন পড়লাম, সূরা ইখলাস পড়েও আজকে বিপদে পড়ে গেলাম। হুজুর এখন চিন্তা করে, হাই রে, ইমামতি তো আমার থাকে না। এইরকম ইবাদত গুজারে মুসল্লি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরকম ইবাদত করলে কি চলবে? ইবাদত হবে কার জন্য? একটু জোরে বলেন। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন ঠিক কিনা? ওই যে একটা কিতাবে আমি পড়েছিলাম, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্যে। এক হিন্দু এক লোক তার দেবতাকে খুশি করার জন্য বারবার বলে ইয়া সানাম, ইয়া সানাম, ইয়া সানাম, এই কথা বলে, বারবার বলে ইয়া সানাম, ইয়া সানাম, হে ভাগ্য দেবতা কিছু দাও, কিছু দাও, তোমার কাছে কিছু চাই। এইভাবে বলতে বলতে 40 বছর বলেছে, কিন্তু তার ভাগ্যের পরিবর্তন হয় না। চিন্তা করে দেবতার সামনে এতবার বললাম ইয়া সানাম, ইয়া সানাম, কিছু দাও, কিন্তু দেয় না। এই করতে করতে একদিন ভুলবশত বলে ফেলেছি ইয়া সামাদ। জোরে বলে আল্লাহু আকবার। একদিন ভুল করে বলেছি ইয়া সামাদ। ইয়া সামাদ হলো একটা আল্লাহর নাম। ইয়া সামাদ বলার সাথে সাথে রব্বুল আলামিন খুশি হয়ে গেছে। খুশি হয়ে এবার বলছে, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠা দিলেন, জিব্রাইল এই লোকটার কাছে চলে যাও, এই লোকটার ভাগ্যের পরিবর্তন করে দাও, এই লোকটার দিন চলে না, এই লোকটার অভাব অনটন যায় না। আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমাকে ইয়া সামাদ বলে ডেকেছে, তাই আমি আল্লাহ খুশি হয়ে গেছি। হে জিব্রাইল, তাড়াতাড়ি করে তার কাছে চলে যাও, তাকে ভাগ্যের পরিবর্তন করে দাও। লোকটার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। লোকটার বুঝতে পারে নাই সে আল্লাহকে ডেকেছে, কিন্তু কোনো একদিন তাকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাচ্ছে, ও আল্লাহর বান্দা, তুমি 40 দিন যাবত, 40 বৎসর যাবত বলেছিলে ইয়া সামাদ, ইয়া সানাম, ইয়া সানাম, তোমার ভাগ্যের পরিবর্তন হলো না, কিন্তু তুমি একদিন ভুলবশত বলে ফেললে ইয়া সামাদ, ইয়া সামাদ বলার কারণে আমি রব খুশি হয়ে গেছি, তোমার ভাগ্যের পরিবর্তন করে দিয়েছি। বলো তো আমি কে? ওই লোকটা বলছে আমি তো চিনি না। আল্লাহ তাআলা তাকে স্বপ্নে জানা দিচ্ছে, আমি হলাম সেই আল্লাহ তুমি যাকে ইয়া সামাদ বলে ডেকেছো। জোরে বলে আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইরা, জিবরিল আমিন এসে লোকটাকে মানুষের ছদ্মবেশে ফেরেশতা এসে তাকে বলল, তুমি একদিন সেই সামাদকে ডেকেছো, ডাকার সাথে সাথে তোমার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে, তুমি কি জানো সেই সামাদটাকে? তিনি বললেন, আমি তো জানি না। তিনি বলছেন, তিনি হলে তোমার আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, সমস্ত ফেরেশতা এসে বলেন, রব, আপনি এই লোকটা একদিন শুধু সামাদ বলেছে আর আপনি খুশি হয়ে গেলেন, 40 বছর সানাম বলেছে, আপনি বেজার হলেন না। এবার রব ডাক দিয়ে বলে, আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। রব্বুল আলামিন সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে কারিমাতে ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে এই জন্য সৃষ্টি করেছি, তারা শুধুমাত্র আমার ইবাদত করবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর ইবাদত করলে। এই জন্য ইবাদত হবে কার? ইবাদত হবে আল্লাহ। এই ইবাদতকারী যারা বান্দা হবে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদের জন্য বেহেশতেও, আল্লাহ তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, নাম্বার 3 হলো আলহামিদুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, 3 নাম্বার বৈশিষ্ট্য, ওই বান্দাকে আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি যারা হলো আল্লাহর প্রশংসা করে। সব সময়ের জন্য প্রশংসা হবে কার? আর 4 নাম্বার আল্লাহ বলেন, 4 নাম্বার গুণের অধিকারী যারা, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, তারা হচ্ছে আস-সাইহুন, যারা হলো রোজা পালনকারী। এই যে রমজান মাস আসতেছে, রোজা পালন করতে হবে। কিন্তু অনেক লোক আছে এখনই দাড়িতে তেল মারতেছে, তার ধান্দা হলো রমজান মাসে এসে বুঝাবে যে আমি রোজা আছি, কিন্তু ইফতারের পরে দেখা যাবে কিন্তু রোজা নাই, রোজা নাই, অথচ ইফতার পার্টি করতেছে বাজারে। এরকম লোক আছে না নাই? ইফতার পার্টি নিয়ে বসে বসে ইফতার করে, ইফতার করে, ইফতার করে। লোকজন এখন বলে, ভাই আপনার তো রোজা নাই, কিন্তু ইফতার করছেন মানে? বলছে আমরা রোজা না থেকে কবিরা গুনাহ করেছি, এখন যদি ইফতার না করি আল্লাহর গজব পড়তে পারে, তাই আমরা ইফতার করতেছি। এরকম আছে না নাই? আপনাদের এলাকা নাই, কিন্তু বাজারে যারা বেশি মার্কেটে থাকে তারা দেখে অনেক মুসল্লি আছে ইফতার করে, রমজান মাসে রোজা রাখে না কিন্তু ইফতার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাইয়ান নামক একটি জান্নাতের দরজা আছে, এটা শুধুমাত্র যারা রোজাদার তাকে আল্লাহ দান করবেন। আল্লাহ আমাদেরকে সে রোজাদার হওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। নাম্বার 5 হলো রব্বুল আলামিন বলেন, আর-রাকিউনা আল্লাহ তাআলা বলেন নাম্বার 5 হলো যারা রুকুকারীর সাথে রুকু করে, সেজদাকারীর সাথে সেজদা করে, এই কাজগুলি যারা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ নবী সুনান ইবনে মাজাহ 200 নম্বর হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ নবী বলেন 3 প্রকার মানুষকে দেখে আল্লাহ আনন্দিত হয়, আল্লাহ হেসে দেয়। নাম্বার 1, যারা হচ্ছে এই যে যারা নামাজে কাতার বন্দী হয়ে দাঁড়ায়। আপনি এশার নামাজ আদায় করলেন, কাতার বন্দী হয়ে দাঁড়িয়েছিলেন, কাতার বন্দী হয়ে যারা দাঁড়ায় তাদেরকে দেখে আল্লাহ তাআলা আনন্দিত পায়, মুস্কি হেসে দেয়, বলেন সুবহানাল্লাহ। নাম্বার 2, যারা তাহাজ্জুদের সলাতে যারা দাঁড়িয়ে যায় তাদেরকে দেখে আল্লাহ মুস্কি হেসে দেয়, তাদেরকে আল্লাহ দেখে আনন্দিত হয় এবং তাদেরকে দেখে আল্লাহ হাসেন। আল্লাহ যদি কাউকে দেখে হাসে তার কি আর টেনশন আছে? সুনান ইবনে মাজাহ 200 নম্বর হাদিস। এই তাহাজ্জুদের সলাতে যারা দাঁড়িয়ে যায় তাদেরকে দেখে আল্লাহ হাসে, আর আল্লাহ তাদের জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করেছেন, ব্যবস্থা রেখেছেন। রব্বুল আলামিন বলেন সূরা বানী ইসরাইলের মধ্যে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসা রাব্বুকা মাকামাম মাহমুদা। প্রিয় ভাইয়ের আমার, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যারা তাহাজ্জুদের সালাত আদায় করে, এটা হচ্ছে রাতের সালাত, এই রাত্রিতে অতিরিক্ত সালাত যারা আদায় করে আল্লাহ তাআলা তাদের জন্য মাকামে মাহমুদের ব্যবস্থা করেছেন। মাকামে মাহমুদ আল্লাহ তাআলা পৃথিবীর কোনো নবীকে দেন নাই, পৃথিবীর কোনো মানুষকে দেন নাই, একমাত্র যারা তাহাজ্জুদের সালাত আদায় করে তাকে আল্লাহ দান করেছেন। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করেছেন। আর যারা তাহাজ্জুদের সালাত আদায় করবে তাদেরকে আল্লাহ মাকামে মাহমুদ দান করবেন। সুনান ইবনে মাজাহ 200 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেন 3 নম্বর ওই ব্যক্তিকে আল্লাহ দেখে হাসে যারা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদের ময়দানে যায়, জিহাদের ময়দানে গিয়ে তাদের জীবনটা দিয়ে দেয়। জিহাদের ময়দানে গিয়ে জীবন দেওয়ার সময় তার যে রক্তের ফোঁটা জমিনে পড়তে থাকে, এই রক্তের ফোঁটা দেখে আল্লাহ তাআলা মুস্কি হেসে দেয়। জোরে বলে আল্লাহু আকবার, সবাই বলে আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা এই যে আলোচনা শুনে খুব কষ্ট পাচ্ছেন নাকি? খুব কষ্ট পাচ্ছেন? অনেক লোক চিন্তা করছে আলোচনা শোনার চাইতে বাড়ি থেকে ঘুম পাড়াই ভালো, কি কন, ঠিক কিনা?
কিন্তু আমি যে শুরু করেছি সেটা তো এখনো শেষ হয় নাই। আমি যে একটা হাদিস পড়েছি সেটা হচ্ছে আল্লাহ নবী 2710 নম্বর বুখারীর হাদিসে বলেছেন, আল্লাহ তাআলা আল্লাহর কাছে তিনটা হচ্ছে জিনিস প্রিয়। আইয়ুল আমালি আফদাল, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? আল্লাহ নবী বললেন 1 নাম্বার নামাজ আদায় করা, নাম্বার 2 হচ্ছে পিতামাতার খেদমত করা। কি বললাম? 1 নাম্বার নামাজ আদায় করা, নাম্বার 2 হচ্ছে পিতামাতার খেদমত করা। পিতামাতার খেদমত যদি আপনি না করেন আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামের একেবারে নিকটে আপনি পৌঁছে যাবেন। এজন্য মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? একটু জোরে বলেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবী স্বপ্নে তিনি জান্নাতে চলে গেলেন। নবীরা যদি স্বপ্ন দেখেন সেই স্বপ্নটা কিন্তু সত্য। তিনি স্বপ্নে জান্নাতে গেলেন, জান্নাতে গিয়ে এক লোকের কোরআন তেলাওয়াত শুনলেন। বলেন কি শুনলেন? কোরআন তেলাওয়াত শুনে আল্লাহর নবী চিন্তা করলেন এই লোকটার কোরআন তেলাওয়াত শোনা গেল, কারণটা কি? জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এই লোকটা কে, তার কোরআন তেলাওয়াত আমি জান্নাতে শুনতে পাচ্ছি। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হচ্ছে ওই লোক যে লোক আপনাকে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে নিয়ে, আমার মা মুরব্বী, আমার মা অসুস্থ, নিজে হজ করতে পারে নাই, তাকে আমি নিয়ে হজ করেছি, আমি তাকে নিয়ে হজ করেছি, মুজদালিফায় অবস্থান করেছি, উকুফে আরাফায় অবস্থান করেছি, দম দিয়েছি, সমস্ত কাজকর্ম করেছি, আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি। নবীজি বললেন, তুমি তোমার মুখের চামড়া, গায়ের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দাও, এরপরে তুমি তোমার মায়ের হক আদায় করতে পারবে না। আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবী বললেন, ও জিব্রাইল, এই লোকটাকে, তাহলে এই লোকটাকে? জিব্রাইল বললেন, হুজুর আপনাকে যে লোকটা এই প্রশ্ন করেছিল এই সেই লোক, সেটা হারেসা ইবনে নোমান। আল্লাহ তাআলা তার ইবাদতটা এত বেশি কবুল করে নিয়েছে, এত বেশি কবুল করে নিয়েছে, রব্বুল আলামিন তার মায়ের খেদমত করার কারণে আল্লাহ তাআলা তার ইবাদত কবুল করে নিয়েছে। তার কোরআন তেলাওয়াত নবীজি জান্নাতে শুনতে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে কোরআন তেলাওয়াত শুনতে পেল শুধুমাত্র মাকে ভালোবাসার কারণে, বাবাকে ভালোবাসার কারণে। মা বাবাকে যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসেন কে? আরো জোরে। এই যে গত রাতে।